আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটিতে ক্লিক করেছেন তার মানে আপনি একজন ইউটিউবার। আর একজন ইউটিউবারই জানে যে আসলে একটি চ্যানেলকে দাঁড় করানোর জন্য কতটা পরিশ্রম তাকে করতে হয়। এখন অনেক পরিশ্রম করে ভিডিও তৈরি করার পর সেই ভিডিওগুলোতে যখন ভিউস আসে না তখন তার মন খারাপ হবে, এটাই স্বাভাবিক। আপনি কোয়ালিটিফুল ভিডিও তৈরি করছেন, কোয়ালিটিফুল থাম্বনেল দিচ্ছেন, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন সব কিছু আপনি পারফেক্টলি দিচ্ছেন, তারপরেও আপনাকে YouTube ভাইরাল করছে না, YouTube এর অ্যালগোরিদম সিস্টেম আপনার সেই ভিডিওগুলোতে ইমপ্রেশন পাঠাচ্ছে না, আপনার ভিডিও কোনোভাবেই YouTube র্যাঙ্ক করাচ্ছে না। তখন হয়তো বা মনে মনে ভাবছেন YouTube আপনার সাথে কৌশল করছে বা YouTube আপনাকে ঠকাচ্ছে। শুধুমাত্র আপনি না, পৃথিবীর যতই বড় ইউটিউবার হোক না কেন YouTube এর অ্যালগোরিদম সিস্টেম তাকেও কিন্তু ঠকাবে, তার সাথে কৌশল করবে। যদি সে YouTube এর সাথে কৌশল করে বা YouTube এর অ্যালগোরিদম সিস্টেমকে ঠকানোর চেষ্টা করে। এখন প্রশ্ন উঠছে এটা যে আসলে YouTube কেন আপনাকে ঠকাচ্ছে এবং YouTube কে আপনি কিভাবে আসলে ঠকাচ্ছেন বা কৌশল করছেন। মূল প্রশ্ন তো হচ্ছে এটা, তাই না? তো আমি আপনাদের একদমই ক্লিয়ার করে দেবো যে আসলে কিছু কিছু ইউটিউবারকে YouTube কেন ঠকায় বা তাদের সাথে কেন কৌশল করে। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করব, তার আগে বলি, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, তো শুরুতে আমি আপনাদের বলি যে আসলে YouTube কে আপনি কিভাবে ঠকান বা YouTube এর অ্যালগোরিদম সিস্টেমের সাথে আপনি কি কৌশল করে থাকেন যার কারণে আপনার চ্যানেলকে একদমই ডাউন করে দেয়। দেখুন, YouTube এর 6টি গাইডলাইন্সের মধ্যে একটি হচ্ছে misleading metadata. এই misleading metadata যে মানে না তাদের চ্যানেল একদমই ফ্রিজ করে দেয় এবং সেই চ্যানেলটিতে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করার পরেও সেই চ্যানেলে কোনোভাবে ভিউস আসা সম্ভব নয়। misleading মেটাডেটার মধ্যে অনেক অপশন পড়ে, কিন্তু আমি আপনাদের 4টি মেন পয়েন্ট আপনাদের বলবো, যে 4টি মেন পয়েন্টের কারণে আপনার চ্যানেল ফ্রিজ করে দেয় এবং আপনার ভিডিওতে কোনোভাবে ভিউজ তারা দেয় না, আপনার ভিডিওগুলোতে ইমপ্রেশন পাঠায় না, আপনার চ্যানেল দিনের দিন ডাউন করে দেয় এবং সর্বশেষে আপনার চ্যানেলটি ফ্রিজ করে দেয়। পয়েন্ট নাম্বার 1, আপনার ভিডিওর সাথে আপনার থাম্বনেলের কোনোভাবে মিল পায় না এবং আপনি থাম্বনেলে হয়তো বা লিখেছেন যে আসলে নগদ অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং আপনার ভিডিওতে দেখাচ্ছেন অন্য কিছু। যেমন সেখানে আপনি দেখাচ্ছেন রকেট অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, বিকাশ অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়, বা ক্লিক করে সে দেখে আপনি ইনকাম রিলেটেড কিছু বলতে চাচ্ছেন। আপনার ভিডিও ঠিক আছে, থাম্বনেল ঠিক আছে, বাট আপনি ডেসক্রিপশানে উল্টোপাল্টা কিছু করে ফেলেছেন। যেমন কিছু কিছু কিওয়ার্ড আপনি আপনার ডেসক্রিপশানে দিয়েছেন যে কিওয়ার্ডগুলো আপনার ভিডিওর সাথে কোনো মিল নেই। যেমন সেখানে কিছু কিওয়ার্ড আপনি ইউজ করেছেন যে কিওয়ার্ডগুলো সার্চ র্যাঙ্কিংয়ে অনেকটাই উপরে বা সার্চ র্যাঙ্কিংয়ে অনেকটাই র্যাঙ্ক করছে। সো এই ধরনের উল্টোপাল্টা কাজ আপনার ভিডিওর ভিতর আপনি করছেন।
এবং আমি ধরে নিলাম আপনার ভিডিও ঠিক আছে, আপনার থাম্বনেল ঠিক আছে এবং আপনি ডেসক্রিপশানও ঠিকঠাক আপনি দিয়েছেন এবং আপনি মিসলিডিং করে ফেলেছেন আপনি ট্যাগ দিতে গিয়ে। সো আপনার তিনটি জিনিস ঠিক থাকলেও আপনি যদি ট্যাগে গিয়ে উল্টোপাল্টা কিছু করে ফেলেন তাহলেও কিন্তু সেটা মিসলিডিং মেটাডেটার আন্ডারে চলে আসবে। তো মোদ্দা কথা হচ্ছে আপনি এই চারটি পয়েন্টের ভিতর আপনি যদি একটিও মিস্টেক করে ফেলেন এবং সেটা যখন YouTube এর অ্যালগোরিদম সিস্টেম বুঝে ফেলবে তখন কিন্তু আপনার চ্যানেলকে আস্তে আস্তে ডাউন করে দিবে এবং সর্বশেষে আপনার চ্যানেলকে ফ্রিজ করে দেবে। সো এভাবেই কিন্তু YouTube কে ঠকায় বা YouTube এর অ্যালগোরিদম সিস্টেমকে ঠকানোর চেষ্টা করে বা তাদের সাথে কৌশল করার চেষ্টা করে। এখন প্রশ্ন হচ্ছে YouTube আপনাকে কিভাবে ঠকাবে বা আপনার সাথে কৌশল করবে? তো সেটি বোঝানোর জন্য আপনাদের আমি একটি উদাহরণ দিচ্ছি। যেমন আপনি একটি হয়তো বা ভিডিও তৈরি করেছেন বিকাশ অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এবং আপনার থাম্বনেল আপনি দেখিয়েছেন যে আসলে বিকাশ থেকে 2000 টাকা করে বোনাস দিচ্ছে। সো এই থাম্বনেলটি দেখার পর ম্যাক্সিমাম লোক এই থাম্বনেলের ওপর ক্লিক করবে এবং ক্লিক করার পর দেখবে ভিডিওতে অন্য কিছু সে দেখাচ্ছে, তখন সে কি করবে, ভিডিওটি থেকে ব্যাক হয়ে আসবে। পাশাপাশি আপনার ভিডিওতে যখন অনেকেই ক্লিক করবে তখন স্বাভাবিক আপনার সে ভিডিওর ক্লিক থ্রু রেট অনেকটাই কিন্তু ভালো হবে, যার কারণে YouTube এর অ্যালগোরিদম সিস্টেম এটা মনে করবে যে এই ভিডিওটি আসলেই ভালো এবং কোয়ালিটিফুল এবং অনেকের কাজে আসবে, তার জন্য সেই ভিডিওটিতে অনেক অনেক ইমপ্রেশন YouTube এর অ্যালগোরিদম পাঠাবে এবং ব্রাউজ ফিউচারে সাজেস্টেড এবং সার্চ লিস্টে এবং অন্যান্য যে আদার্স ফিউচারগুলো আছে সেখানেও কিন্তু YouTube সেই ভিডিওটিকে সাজেস্ট করবে। পরবর্তীতে দেখা যাবে সেই ভিডিওটিতে ভিউজ তো অনেক এসেছে কিন্তু সেই ভিডিওর অডিয়েন্স রিটেনশন একদমই কম হবে এবং YouTube এর অ্যালগোরিদম সিস্টেম যখন এটাকে দেখবে যে আসলে এই ভিডিওর অডিয়েন্স রিটেনশন একদমই কম, তখন কিন্তু সেই ভিডিওটিকে ভালোভাবে ডিটেক্ট করবে এবং ডিটেক্ট করার পর YouTube এর অ্যালগোরিদম সিস্টেম এটা বুঝে ফেলবে। তখন YouTube এর অ্যালগোরিদম সিস্টেম মনে করবে যে আসলেই এই ভিডিওটিতে ঘাপলা আছে, আর যেহেতু এই ভিডিওটিতে ঘাপলা আছে তার জন্য সেই ভিডিওটিকে সাথে সাথেই ঘাপলা মেরে থামিয়ে দেবে।
Good bye गया।
শুধুমাত্র তাই নয়, সেই চ্যানেলে যদি কন্টিনিউ এই ধরনের কাজ সে চালিয়ে যায় তাহলে এক সময় YouTube এর অ্যালগোরিদম সিস্টেম সেই চ্যানেলটিকে আস্তে আস্তে ডাউন করে দেবে এবং এক সময় সেই চ্যানেলটিকে একদমই ফ্রিজ করে দেবে। আর একবার যদি সেই চ্যানেলটি ফ্রিজ হয়ে যায় সেই চ্যানেলে কাজ করা এবং না করা সমান কথা।
সো অনেক কন্টেন্ট ক্রিয়েটর এটা বুঝতে পারে না যে আসলে তার চ্যানেলটি ফ্রিজ হয়ে গেছে তার নিজের ভুলের কারণে, এবং সেই চ্যানেলে কন্টিনিউ যখন সে কাজ করবে এবং কোয়ালিটিফুল ভিডিও তৈরি করবে, থাম্বনেল, ট্যাগ, ডেসক্রিপশান সব কিছু ঠিকঠাক দেওয়ার পরেও সেই ভিডিওগুলোতে YouTube একদমই ইমপ্রেশন দিবে না। তখন আপনার মনে হবে YouTube আমার সাথে কৌশল করছে বা আমাকে ঠকাচ্ছে। সো এই হলো ম্যাটার। সো বুঝতেই পারছেন কেন আপনাকে YouTube ঠকায় বা আপনার সাথে কৌশল করে। তো ভিউয়ার্স, আমি আপনাদের অনেকেরই বড় বা আপনাদের অনেকেরই আমি ছোট ভাই, সেই হিসাবে আমি আপনাদের একটি টিপস দিয়ে যাচ্ছি। সেটি হচ্ছে, আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের উদ্দেশ্য করে মূলত কথাটি আমি বলবো। সেটি হচ্ছে, আপনি যদি YouTube এ লং টাইম টিকে থাকতে চান তাহলে YouTube এর 6টি গাইডলাইন্স মেনে আপনাকে YouTube এ কাজ করতে হবে এবং সব কিছু ঠিকঠাকভাবে আপনি যদি কাজ করে যান কন্টিনিউ, তাহলে আপনি এক না একদিন YouTube এ আপনি সফল হয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। আজকের মতো আমি মাহবুব এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।